কবি মুকুন্দ দাসের কবিতায় এবং গানে রয়েছে, যুগ যুগান্তের তপস্যায় এসেছে এই লগন। এই সত্যিটা সম্পর্কে একটু সচেতন থাকলেই হবে যে সত্যিই যুগ যুগান্তের সংগ্রাম, লড়াই, পরিশ্রম, অসংখ্য মানুষের আত্মনিবেদন, আত্মবলিদান এর মধ্যে দিয়ে এই স্বাধীনতা এসেছে। তাই আজকের দিনে এই স্বাধীনতা কতটা প্রাসঙ্গিক, কতটা মূল্য আছে বা আদৌ আছে কি না, এই সব প্রশ্নের থেকে অনেক ঊর্ধ্বে হলো এই স্বাধীনতার প্রতি কৃতজ্ঞতা, যার জন্য আমরা সকলে আজকে এত আলোচনা, এত উন্নয়ন, এত বিভিন্নভাবে পরিকল্পনা করে সব কিছু করতে পারছি, নিজেদেরকে উন্নতির কথা ভাবতে পারছি, নিজেদের জীবনের কথা নিজেদের মতো করে ভাবতে পারছি। এই সব কিছুর জন্য দায়ী সেই স্বাধীনতা 1947-এর 15ই আগস্ট। তাই প্রতিটি ভারতবাসীর অন্তর থেকে কৃতজ্ঞতা ফুটে উঠুক, এই প্রার্থনা করি।